বর্ষায় ভরা নদী, সেই নদীর জলের ওপর দিয়েই হেঁটে পারাপার করছে এলাকার লোকজন। এ কাণ্ড যেন হার মানাবে পিসি সরকারের জাদুকেও। তবে এ কোনো জাদু নয়, এই চিত্র নদিয়ার চাপড়ার বড় আন্দুলিয়ার জলঙ্গি নদীর। কদিন ধরে বড় আন্দুলিয়ার বন্যাপাড়ার জলঙ্গি নদীতে কচুরিপানা ভেসে আসছিল। নদীতে স্রোত না থাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর পরিমাণে কচুরিপানা জমতে থাকে। এর ফলে নদীর জলের উপরিভাগে তৈরি হয় কচুরিপানার ভাসমান বিপজ্জনক সাঁকো, যার ওপর দিয়ে অনায়াসে পার হয়ে যেতে পারে মানুষজন। গতকাল বিকাল থেকে এ কাণ্ড শুরু হওয়ার পর এলাকার লোকজন ভিড় জমান ওই এলাকায়। অনেকেই মজা নেওয়ার জন্য কচুরিপানার ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন ওপারে। কচুরিপানার ওপরে দাঁড়িয়ে তুলছেন সেলফিও। অন্য এলাকা থেকেও লোকজন ভিড় জমাচ্ছেন ওই এলাকায়। মজার পাশাপাশি রয়েছে বিপদও, কারণ কচুরিপানার নিচেই রয়েছে প্রায় তিরিশ ফুট জল। কোন সময় পা ফসকে কচুরিপানার ফাঁক গলে নিচে পড়ে গেলেই প্রাণহানির মতন ভয়ানক বিপদ। এর পাশাপাশি নদীতে দৈনন্দিন কাজ করতেও সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা। স্নান করা থেকে বাসন মাজা, জামা কাপড় কাচা, কোনো কাজই করতে পারছেন না তারা। এমনকি সমস্যায় পড়েছেন মৎস্যজীবীরাও। প্রশাসনের হস্তক্ষেপ এবং নিরাপত্তার দাবি জানিয়েছেন এলাকাবাসী। তবে স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক স্তর থেকে আশ্বাস মিলেছে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন সরকারি কাজের প্রচলিত মত অনুযায়ী আঠেরো মাসে বছর কিনা সেটাই দেখার।
জলঙ্গি নদীতে অনেক এরিয়া পানা জমে গেছে। হ্যাঁ, তা পানাতে লোকজন কেউ সেলফি চাষ করতে হয়, কখন বিপদ হয়ে যেতে পারে। পানার ওখানে ঘুরে বেড়াচ্ছে সেলফি, এবং জাগ আমাদের খুব অসুবিধা।
হয়ে যায়, কিছু তলায়
কিছু তলায় ঢুকে যাচ্ছে, কিন্তু ঘাট পুরো জাম হয়ে খের ঘাট শুধু বন্ধ হয়ে গেছে, যা কেউ দিতে পারছে না, পাট ফেলার জায়গা নেই।
জাগ দিতে পারছি না।
তা সরকার যদি এটা ভালো করে আমাদের সুবিধা হয় একটু, নাহলে আমরা খুব বেকায়দা পড়ে গেছি।
ব্যাপার হচ্ছে যে পানা জমিতে আপনার ওখানে বহু পানা ছেলে পিলে পানার ওপর দিয়ে যাচ্ছে আসছে, পাও অনেক তলিয়ে যাচ্ছে, ঠেকানো যাচ্ছে না। আর যে পাটগুলি দিয়েছে সে পাট সব পানার তলায়। আর কিছু পা চাষিদের এমন একটা হয়ে গেছে, সে পাট তো মানে ধরে ঠেকাইতে পারছে না, যার যা পানা হয়ে গেছে। আপনার এর লেগে দিয়েছে ভোগ দিয়ে, মানে একটু একটু শিশু বাচ্চা কত ঠেকাবে, এখানে ঠেকানো মুশকিল হয়ে যাচ্ছে। আর পাট যারা জাগ দিচ্ছে মানে সে বলা মানে খুবই খারাপ এদিকে জাগ যাচ্ছে, আর পাট সব পানার তলায় তলিয়ে গিয়েছে, মানে এইভাবে হয়ে গেছে মানে জলঙ্গি
বর্তমানে আমাদের এই নদীতে পানা জাম হয়ে গেছে, এ বহু চাষির জাগ চলে গেল এবং বাচ্চা ছেলেপিলে আটকানো যাচ্ছে না।
আটকানো যাচ্ছে না।
অহরহ চব্বিশ ঘন্টা খেলাধুলা করে একটা বিপজ্জনকের অবস্থা। একটা একজন আমাদের চাষি সে জাগ দিতে গিয়ে ডুবেই যাচ্ছিল জলের পানার মধ্যে।
দড়ি দিয়ে টেনে তুলে আছে, টেনে তুলে হয়েছে।
এখন তাকে দড়ি দিয়ে টেনে তুলে নেওয়া হয়েছে কোনো রকমে। এখন উপস্থিত এই মুহূর্তে যদি এই জলঙ্গিটা পরিষ্কার করার ব্যবস্থা করেন তাহলে আমাদের খুবই উপকৃত হবে, নাহলে আমরা খুব বিপদের মধ্যে আছি। মানে এই পানাটা যদি সংস্কার করা যায় বা নদীটা যদি ইয়ে করা যায় তাহলে ভালো হয়, নাহলে এই পানা প্রতি বছরই দেখছি এসে আটকে যাচ্ছে, তাতে অসুবিধা দেখা দিচ্ছে, মানে সাংঘাতিক বিপদের মধ্যে আছে আমরা।
ওর একটি বেসালতে ক্যামেরা বন্ধ হয়ে যাবে। যে এরিয়াটুকুনি আছে, যে এরিয়া আছে তার।
অবিলম্বে পরিষ্কার করার ব্যবস্থা করুন।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.